আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই হিট একটা টপস দেখাবো যেটা ঈদ উপলক্ষে রিস্টক করা হয়েছে। যারা সিম্পলের মধ্যে ঈদে পরার জন্য একটা টপস নিতে চাচ্ছেন, এই টপসটা কিন্তু বেস্ট হবে। এটা কিন্তু প্যান্টের সাথে বলেন, ডেনিমের সাথে বলেন, বা প্লাজোর সাথে বলেন, বুটকাট প্যান্টের সাথে বলেন, সবকিছুর সাথে কিন্তু পরলে ভালো লাগবে এটা। আর এখানে স্টোন ওয়ার্ক আছে, এটা কিন্তু একটু কোটি ডিজাইন এবং দুই পাশেই সেম ডিজাইনটা আছে এবং কোটিটা আবার তিনটা কুচি সেট করা।
দোনো পাশে কোটি আছে,
আর হাতাটা হচ্ছে আপনার ভিতরে ইনার আছে, ম্যাচিং ইনার, যদিও ডায়মন্ড জর্জেট ইনার প্রয়োজন হয় না, বাট ভেড়া ইনার দিয়েছে।
আর ভিতরে কিন্তু ইনার আছে।
এবং হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতা বলে। এটার কালারগুলো আমরা দেখাবো। বডি সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা লং হলো আপু 34, বডি সাইজ হলো 34 থেকে 42 পর্যন্ত।
বডি সাইজ 34 থেকে 42 আর লং হবে 34, ঠিক আছে।
34।
আমরা কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার আছে। এইটা সুরমা কালার, অনেক সুন্দর একটা কালার, সুরমা কালার। প্রাইসটা পড়ছে এটা অনলি 650 টাকা।
650 টাকা আপা,
এই যেটা একটা চমৎকার কালার, সেম 650-এ।
650 টাকা।
এটাও খুব সুন্দর, সেম প্রাইস 650-এ।
650,
আছে ব্ল্যাক কালার, এটার মধ্যে হিউজ কালার, ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে। 650। এটা একটা আছে পিঙ্ক কালার, একই দাম 650 টাকা।
650,
এটা আছে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র 650।
মাত্র 650,
এটা একটা কালার থাকছে, সেম দাম।
650,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা সেম 650-এ।
650,
এইটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস 650 টাকা। এটা দেখুন রেড কালার, সেম 650-এ। এটাও খুব সুন্দর নুট পিঙ্ক কালার, মাত্র 650-এ। এটা দেখুন পেঁয়াজ পিঙ্ক কালার, 650 টাকা।
মাত্র 650,
এটাও সেম 650-এ।
650,
এটা খুবই সুন্দর মিষ্টি কালার ভিউয়ার্স, অনলি 650। দেন আছে হচ্ছে লাস্ট অন পেস্ট কালার, মাত্র 650। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
650।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স না হলে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে আসলে ফ্যাশন গ্যালারি পেয়ে যাবেন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।